মসলিন সুতি কাপড়ের সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার বোরিং করা, এক্সক্লুসিভ ডিজাইন। দেখি পুরোটা, এ হলো পুরো ড্রেসটা, এক্সক্লুসিভ কালেকশন, পাকিস্তানি তাওয়াক্কাল ডিজাইন। প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে সাজানো আছে, বোরিং করা। বোরিং ড্রেসগুলো খুবই এবার ভালো চলতেছে।
গলাটাও বোরিং করা,
গলায় বোরিং করা আছে, অল ওভার বোরিং, একটা পাকিস্তানি ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখি ওড়নাটা, ব্যাক সাইড প্লেন আছে।
ব্যাক সাইডটা প্লেন,
ওড়নাটা দেখি,
ওড়নাটাও বোরিং করা,
ওড়নায় বোরিং করা আছে। ওড়না 100% কটন, বডিটাও 100% মসলিন কটন। এই হলো ওড়নাটা।
পিচ কালার,
এটা হলো ডিপ অনিয়ন কালার, পিঁয়াজ কালার, খুবই সুন্দর এক ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনাদের যত ড্রেস প্রয়োজন হবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো ঈদ কালেকশন। ওড়নাটা দেখি, এ হলো ওড়নাটা।
ওড়নাটা পুরো 5 হাত,
ওড়নাটা পুরো 5 হাত আছে, 2.5 গজ।
5 হাত, 2.5 গজ 5 হাত ওড়না,
বাইরে বোরিং করা আছে এক্সক্লুসিভলি।
বিস্কিট,
এটা একটা গোল্ডেন বিস্কিট কালার। এইসব কালার অনেকেই পছন্দ করেন। গলার কাজটা খুবই সুন্দর করে সাজানো আছে, অল ওভার বোরিং করা। দেখেন এক্সক্লুসিভ ড্রেস কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। ওড়নাটা দেখি,
পুরো ওড়না বোরিং,
পুরো ওড়নাটা বোরিং করা আছে, 2.5 গজ।
অ্যাশ কালার,
এটা একটা সুরমা কালার, অ্যাশ সুরমা, জোশ একটা কালার। আপনারা যদি হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পাইকারি রেটটা জানিয়ে দেব।
ম্যাচিং সুতা সাদা কটন,
সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। নতুন নতুন ডিজাইন আমাদের কাছে পাবেন সব সময়। এ হলো ওড়নাটা, চমৎকার বোরিংয়ের কাজ করা আছে। লাস্ট কালার মিষ্টি কালার,
মিষ্টি কালার, মোট 5টা কালার।
মোট 5টা কালার আছে। আপনারা হোলসেল নিতে চাইলে 5টা কালারই নিতে হবে। আমাদের কাছে কম রেটে প্রোডাক্ট কিনে আপনারা বিজনেস করতে পারবেন সারা বাংলাদেশে। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে কন্ডিশনে হোলসেল কন্ডিশনে ডেলিভারি করে থাকবো। দেখি ওড়নাটা,
এই অন্যটা
এ হলো ওড়না, খুবই চমৎকার ডিজাইন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
জাকির ভাই।
এই যে কালারগুলো সব নতুন প্রোডাক্ট আসছে, আপনারা হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.